প্রতি বছর ঘটা করে সড়ক নিরাপত্তা সপ্তাহ উদযাপন করা সহ বিভিন্ন সরকার প্রতিনিয়ত দাবি করে দুর্ঘটনা মুক্ত সমাজ গঠন করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ অব্যাহত রেখেছে। তবে যেভাবে প্রতিনিয়ত দিনের পর দিন যান দুর্ঘটনা ঘটে চলেছে এবং আমাদের সমাজ যান দুর্ঘটনার কবলে পড়ে রীতিমতো বিধ্বস্ত হচ্ছে, তার নিরিখে দুর্ঘটনা নিয়ন্ত্রণে সরকারের ভূমিকা বা আন্তরিকতা প্রশ্নের মুখে। এবার বীরগঞ্জ থানার অন্তর্গত অমরপুর যতনবাড়ি সড়কের টাউন রাংকাং এলাকায় রাজীব দে নামের 29 বছরের এক যুবক মারাত্মকভাবে আহত হয়ে বর্তমানে রাজধানী জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, কোনো একটি মারুতি গাড়ি অমরপুরের দিকে আসার পথে উল্টো দিক থেকে ডালাক যখন চালাচ্ছিল রাজীব দে, তখন দুর্ঘটনা ঘটলে কিছুক্ষণ পর আহত এবং রক্তাক্ত রাজীবকে তখন অমরপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। তারপর অমরপুর থেকে গোমতী জেলা হাসপাতাল হয়ে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শেষ সংবাদ পর্যন্ত রাজীবের অবস্থা যথেষ্ট সংকটজনক। এদিকে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে দুর্ঘটনার সাথে যুক্ত বাইক এবং গাড়ি আটক করেছে, তবে গাড়ি চালক পলাতক। যেভাবে ক্রমবর্ধমান গতিতে এই সময়ের মধ্যে রাজ্য জুড়ে যান দুর্ঘটনা বিভিন্ন সময়ে ঘটে চলেছে, তা নিরিখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক, এমন দাবি ক্রমান্বয়ে জোরালো হচ্ছে। Bureau report, Tripura news Bangla.
Suzuki Swift একটা সংঘর্ষ হয়েছে, face to face collision হয়েছে।
কোন জায়গায় ঘটনাটা?
টাউন রাংকাং।
টাউন রাংকাং। কতক্ষণ আগে হয়েছে?
তো 15 মিনিট।
এখন কি অবস্থাতে রয়েছে?
সিরিয়াস অবস্থা আছে এখন, রেফার করতেছে ডাক্তার।